প্রিয় গুরুদাসপুরবাসী, নাটোরবাসী, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? কোরআন জানবার পর, আল্লাহকে চিনবার পর যারা আল্লাহ এবং কোরআনকে গোপন করবে, আল্লাহর লানত তাদের উপরে পড়বে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, আমি যা নাজিল করেছি, তার মানে কোরআন, যারা স্পষ্ট নিদর্শন পাওয়ার পরে ইচ্ছা করে তথ্যগুলো গোপন করবে, আমি আল্লাহর লানত তাদের উপরে পড়বে। আর যারা লানতকারী হয় তাদের লানত তাদের উপরে পড়বে। কোরআনের জ্ঞান আলেম ওলামার ভিতরে জোরে বলেন তো আছে না নাই? কিন্তু অনেক আলেম ওলামা আছে দেখবেন কোরআনের হক কথা বলতে সাহস পায় না, শুধুমাত্র দুনিয়ার স্বার্থের জন্য। কিন্তু আল্লাহ বলেন, গোলাম, তুমি যদি দুনিয়ার স্বার্থ, দুনিয়ার মোহে মোহান্বিত হও, আর যদি কোরআনের হক কথাগুলো বলা থেকে নিজেকে বিরত রাখ, তুমি যদি সত্যকে অস্বীকার না করি, সত্যকে যদি ইচ্ছা করে গোপন করো, ও মুসলমান, আল্লাহ বলেন, আল্লাহ নিজে তাদেরকে লানত দিবেন, লানতকারীদের লানত তার উপরে পড়বে। বলা যাবে না নাউজুবিল্লাহ? তার মানে বোঝা গেল এক নম্বর শ্রেণী হলো তারা যারা কোরআন জানবার পর, আল্লাহর পরিচয় জানবার পর কথা মতো তারা কাজ করে না। ভাইরা বলেন তো, আল্লাহ আমার রব, কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ বাদে আমার জন্য কোনো অভিভাবক। আল্লাহ তাআলা বলেন, বান্দারি, সুম্মাস্তাকামু, যদি আল্লাহকে বলো রব আল্লাহ তুমি আমার সব, কথা বলে যদি টিকে থাকতে পারো, দুই দুইটা পুরস্কার দেওয়া হবে মুসলমান। নাম্বার ওয়ান, এক নম্বর, আমরা একদিন মারা যাব, মৃত্যুবরণ করব, সেই দিন রহমতের ফেরেশতা আমাদের দোরগোড়ায় পাঠানো হবে। বলেন সুবহানাল্লাহ। এবার জানতে চাই নাটোরের মুসলমান, বলেন তো আমার দিকে মনোযোগ বাড়ায় দেন, আমরা একদিন মারা যাব, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ বা দ্বিমত আছে নাকি? জোরে বলেন, থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তোমাকে একটা হায়াত দেওয়া হয়েছে, এই হায়াতের গণ্ডি রয়েছে, সীমা যখন শেষ হয়ে যাবে একটা সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়ার সুযোগ নাই। একটা সেকেন্ডকে কেন্দ্র করে ও মুসলমান, কেউ যদি ইচ্ছা করে এক কদম সামনে যাব অথবা এক কদম পেছনে যাব, আল্লাহ বলেন সুযোগ নাই, জায়গায় তোমার মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দানি, দুনিয়ায় জীবন পরিচালনা করবার জন্য যদি বলো আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, আল্লাহ বলেন তোর কোনো চিন্তা নাই, মৃত্যুর সময় রহমতের ফেরেশতা পাঠায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলবে, আল্লাহর গোলাম, দুনিয়াতে বলেছিলে আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, ও আল্লাহর গোলাম, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের শুভ সংবাদ লও। কোন জান্নাতের শুভ সংবাদ? আল্লাতি কুনতুম তুআদুন, ওই জান্নাতের শুভ সংবাদ, যেই জান্নাতের সম্পর্কে ওয়াদা করলেন আল্লাহ। রুহের জগতে যখন ছিলাম ওই সময় আল্লাহ আমাদের সঙ্গে ওয়াদা করেছিলেন, বান্দা এই করবা, এইগুলা করবা না, জান্নাত দেব। সুবহানাল্লাহ। নাই আমরা যদি আল্লাহর সেই বিধি মোতাবেক জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ বলেন, গোলাম, দুই দুইটা পুরস্কার দেওয়া হবে, রহমতের ফেরেশতা পাঠাবো আর জান্নাতে প্রবেশ করাবো। জোরে কোন সুবহানাল্লাহ। একটু চিৎকার করে বলা যাবে না আল্লাহু আকবার?
এবার বলেন ভাই, তাহলে আল্লাহ লানত দিচ্ছেন, অভিসম্পাত দিচ্ছেন, আল্লাহর অভিশাপ কয় শ্রেণীর মানুষ পাচ্ছে? বুঝে থাকলে একটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণী? নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে তারা যারা আল্লাহর বিধান, আল্লাহর সঠিক জ্ঞান জানবার পরে গোপন করছে কোনো স্বার্থকে পেয়ে। দুনিয়ার কোনো স্বার্থ, নিছক খেল তামাশা ছাড়া কিচ্ছু নয়। আল্লাহ বলেন ইল্লা লাইবুম ওয়া লাহওয়া, দুনিয়ার এই প্রভাব প্রতিপত্তি, দুনিয়ার এত কিছু, এটা ইল্লা লাইবুম ওয়া লাহওয়া, খেল তামাশা ছাড়া আর কিছুই না। দুনিয়ার এইগুলো একদিন সব শেষ হয়ে যাবে। লাইবুম ওয়া লাহওয়ার ব্যাখ্যা লিখতে গিয়ে তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেন, ছোট ছোট বালকরা ধুলা দিয়ে ঘর বানায়, সুন্দর করে ঘর বানায়। দুইজন বলে এটা আমার সীমানা, ওইটা তোর সীমানা, তুই আমার বাড়িতে দাওয়াত আয়। ঘাস কেটে কেটে ভাত বানায়, তরকারি বানায়, দাওয়াত দেয়, এমনি এমনি খায়। আবার খেলা শেষ যখন আস্তে করে ভেঙে দিয়ে বলে খেলা শেষ। ইল্লা লাইবুম ওয়া লাহওয়া শব্দের ব্যাখ্যায় তাফসীর মুফাসসির বলেন, দুনিয়ার জীবনটা হচ্ছে অনুরূপ ধুলার মতো, যখন তোমার জিন্দেগি শেষ, খেলা শেষ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, গোলাম, পেছনের দিকে তাকাও, তোমার লাইফে একটু পেছনের দিকে তাকাও, তোমার কোনো অস্তিত্ব ছিল না, কোনো পরিচয়, কোনো নাম ছিল না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, পৃথিবীতে আনলাম, শুধু তাই নয়, ছেড়ে দেই নাই, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি, আশরাফুল মাখলুকাত, সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ বলেন, পৃথিবীর যত মানবমণ্ডলী আছে, দানব মণ্ডলী আছে, আল্লাহর প্রাণীকুল আছে, এত দুভাইয়ের ভিতরে তোমাদের শ্রেষ্ঠ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন কাদের প্রতি আল্লাহর লানত, অভিশাপ। এই অভিশপ্ত তিন শ্রেণীর কথা বলছি এবং এটা বলেছি, এই তিন শ্রেণীতে কেউ যদি আমরা থাকি, সেখান থেকে বের হব, আল্লাহর রহমত প্রাপ্ত বান্দাদের কাতারে যাব ইনশা। অভিশাপ নিয়ে থাকা যায়, দিনপাত করা যায়, কিন্তু মারা গেলে দিন শেষে তার ঠিকানা আল্লাহ বলেন সাইরা, জাহান্নাম। কোথায়? কোথায়? জাহান্নাম। অতএব আসুন, কারো লানত নিয়ে দুনিয়ায় চলতে আমরা চাই না। আল্লাহ বলেন, শুধু লানতকারীদের লানত নয়, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত তাদের উপরে। এক নম্বর, যারা আল্লাহর কিতাবের জ্ঞান পাওয়ার পরে গোপন করে। তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহর লানত। এক নম্বর হলো তারা যারা আল্লাহর বিধান জানবার পর, আল্লাহর জ্ঞান অর্জন করবার পর, কোরআনের জ্ঞান অর্জন করবার পর মানুষের কাছে প্রচার করে না। ও মুসলমান, মানুষের কাছে প্রসার করে না। কোরআনের জ্ঞান জানার পর, হকটাকে জানার পর তারা নিজের মধ্যে গোপন করে দেয়, আল্লাহর লানত প্রাপ্ত বান্দা হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তুমি বলে দাও রাসূল গোটা বিশ্ববাসীকে, সত্য আসার আসবে, মিথ্যা পরাজিত হবে। মিথ্যা এসেছে দুনিয়ায় পরাজয় বরণ করবার জন্য। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের লানত পাবে কারা? সত্য অস্বীকার করবে যারা। 2 নম্বর হলো জালিম, যারা মানুষদেরকে অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে। ও মুসলমান, বলেন তো, জালেম আমাদের সমাজে দু একজন মানুষ আছে না নাই? একজনকে অন্যায়ভাবে জুলুম করে, একজনের প্রতি হেয় প্রতিপন্ন করে, তারাই হলো জালেম। আল্লাহর রাসূল বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমুল কিয়ামা। জালেমের জুলুম কিয়ামতের দিন ঘোর তামাশা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। একটা মানুষ যদি জালেম হয়, কিয়ামতের দিন তার চারপাশ অন্ধকার হয়ে যাবে, সামনেও যেতে পারবে না, পেছনেও যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের লানত তার প্রতি চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লানাতুল্লাহি আলায যালিমিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, নিশ্চয় জেনে রাখো, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ তাদের জন্য যারা হলো দুনিয়ার জমিনে জালেম। জোরে বলেন তো, জুলুম সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বান্দারে, নিশ্চয় সব চাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে সমকক্ষ দাঁড় করানো, শিরক করা। জোরে বলেন তো, এই শিরকের কারবার বাংলার জমিনে আছে না নাই? বাবার দরবারে চলে যায়, সেজদা করে, গরু নিয়ে যায়, কথা বলেন আছে না নাই? বাবা শাহজালাল একজন ভালো মানুষ, কিন্তু তার দরবারে যারা যায়, গরু মান্নত করে, সেজদা দেয়, তারা সবাই মুশরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তিনি ভালো মানুষ হলেও তার সমাজে যারা মানুষ রয়েছে, তার কাছে যারা যায়, তার কাছে যায়। ও মুসলমান, জানতে চাই, কবরে থাকা মানুষ কি কারো ভালো মন্দ করতে পারে? একটু জোরে বলেন, করতে পারে? ভালো মন্দ করবার মালিক একজন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, নিশ্চয় আমি আল্লাহ ভালোবাসছি না, ইন ফিউচার ভালোবাসবো না। যারা জালেম হবে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। অতএব জুলুম করার কোনো সুযোগ নেই। অনেক বাপ মা এমন আছে ভাই, নিজের তিন তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে, সন্তান দুইটা ছেলেকে সব জমি লিখে দেয়, মেয়েটারে কিচ্ছু দেয় না। আছে না নাই? এটা হলো এক প্রকার জুলুম।
কেউ যদি এই জুলুম করে, ও মুসলমান, আল্লাহর লানত পাবে। সে যদি 10-12 হজ করে, লানত পাবে কার? একটু জোরে বলেন তো, লানত দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বরে যাদেরকে লানত দেন, তারা হলো আল্লাহ এবং রসুল দুইকে যারা অস্বীকার করে, আল্লাহ আল্লাহ রসুলের এতাআত যারা করে না। বলেন তো, আল্লাহ আল্লাহ রসুলের এতাআতকারী আমরা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আল্লাহ আল্লাহ রসুলকে মানে না, তাদের উপরে আল্লাহর লানত। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু। আরেকবার বলেন না আল্লাহু আকবার। তাহলে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা লানত করেন, অভিশাপ দেন। 1 নম্বর শ্রেণী আল্লাহর জ্ঞান, কোরআনের জ্ঞান পাওয়ার পরে যারা গোপন করে। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিনিস পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে যারা মানুষের সাথে অন্যায়ভাবে জুলুম করে। আর 3 নম্বর যারা আল্লাহ আল্লাহর রসুলকে এতাআত করে। আল্লাহ আল্লাহ রসুলকে এতাআত করলে কেমন উপকার হয় একটু বলতে চাই। আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবী কোরআন হাতে নিলেন, মানুষের দ্বারে দ্বারে গেলেন, কোরআনের দাওয়াত প্রচার শুরু করলেন। কেউ ইসলাম কবুল করে, আবার কেউ বাধা প্রদান করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর এই ভাবসাব দেখলেন, নবীজির মনটা খারাপ হয়ে গেল। নবীজি ভারাক্রান্ত মন বসে আছেন। আমার আল্লাহ চুপ করে বসে নাই, সান্ত্বনা বাণী দিয়ে, সান্ত্বনা দিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে রাসূল, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। আমি আল্লাহ কোরআন এই জন্য নাজিল করি নাই যাতে আপনার ভাগ্যটা নষ্ট হয়ে যাবে না, বরং কোরআন নাজিল করলাম গো নবী আপনার ভাগ্য সুপ্রসন্ন করবার জন্য। পড়েন সুবহানাল্লাহ।